মা তখন বলতো, মা যখন থাকবে না তখন বুঝবি, হাড়ে হাড়ে টের পাচ্ছি সেটা।
কানাডায় আজ Mothers Day celebration. আজকে যদি আমার একটা গুরু দায়িত্ব পড়েছে, সেটা হলো এই পুরো প্রোগ্রামটা অ্যাঙ্কারিং করা, তাই জন্য আমি স্ক্রিপ্ট শিট হাতে নিয়ে রেডি হয়ে গিয়েছি। তোমার মা তোমার কাছে কতটা গুরুত্বপূর্ণ, কতটা ইম্পর্টেন্ট, তুমি কতটা ভালোবাসো মাকে, যে কোনো সন্তানকে প্রশ্ন করবেন উত্তর আসবে একটাই, আমার মা পৃথিবীর শ্রেষ্ঠ মা। আচ্ছা, সব মাই কি করে বেস্ট হয়? এরকম হয় নাকি আবার? যেদিন জন্ম নিয়েছিল সেই সন্তান কাঁদছিল না, ডাক্তার নার্স পিঠে চাপড়েও কিচ্ছু হচ্ছিল না। মায়ের স্পর্শে আনার পরেই সে কেঁদেছিল তার প্রথম কান্না। আহা, দশ মাস যে মায়ের আবরণে থাকার পর প্রথম পৃথিবীর আলো দেখা তার, সেই মা সর্বশ্রেষ্ঠ মা হবে না তো কে হবে? তারপর সে বড় হলো, দেখলো ঘরে বাইরে দশভুজার মতো করে সে সে তার সারা পৃথিবীটাকে সামলে দিতে পারে। তারপর আরো বড় হলো, বুঝলো মা তো এমন সব বিষয় জানে যেগুলো আমাদের অভিভূতও করতে পারে। আজ ঠিক সেরকমই একটি দিন, আরেকটা Mothers Day celebration, যেখানে মায়েদের দেখে আমরা সব সন্তানেরা গর্ব করব।
আজ মায়েদের দিন, মায়েদের খুশি হওয়ার দিন, মায়েদের আনন্দ করার দিন। জানি বলবেন মাদের আবার কোনো দিন হয় নাকি, রোজই তো মায়েদের দিন। তবুও নিঃস্বার্থভাবে অক্লান্ত এই পরিশ্রম করার জন্য আমরা কিন্তু একদিনও ক্রেডিট দিই না তাদের। তবে আজ মায়েদের শুধুই আনন্দ নয়, সঙ্গে গান, নাচ, আবৃত্তি, বিভিন্ন বিষয়, বক্তব্য সব মিলিয়ে জমজমাট একটা Mothers Day celebration. এই vlog জুড়ে শুধুই আমরা মুগ্ধ হব।
রামধনুতে ওদেরও একটা রং আছে, সেই রংটা উজ্জ্বল থাক, তাহলেই সমাজটা ভালো থাকবে সকলকে নিয়ে।
যেখানে আমরা বাচ্চাদের জন্য কমিউনিটি বিল্ড করতে পারি।
My mom is the best mom in the whole world.
বেশ কিছু খুদে বন্ধু তারা তাদের কাছে মা কেন গুরুত্বপূর্ণ সেগুলো জানিয়েছে। দেখবে তোমাদের সঙ্গে তো মিল খুঁজে পাচ্ছ।
She's an inspiration to me because she's raising three artistic children, um, helping community children all around the community. And she's an inspiration to not just me, but the entire community as a whole.
আমার মা আমার ফেভারিট কেন হচ্ছে যে আমার মা সবসময় ভালো করে খাবার বানিয়ে দেয় আমার জন্য, আর আমাকে আর্ট, ড্রয়িং, পিয়ানোতে আর কবিতাতে আর নাচেও খুব ভালো করে হেল্প করে দেয়।
মা আমাকে পার্কে নিয়ে যায়, আইসক্রিম কিনে দেয়, খেলাধুলা করে, গেম জুমে নিয়ে যায় আর ড্যান্স করে, আঁকার কম্পিটিশন করে। মা আমার বেস্ট ফ্রেন্ড।
মা আমার কাছে সব থেকে ফেভারিট, কারণ ছোটবেলা থেকে মা আমাকে বড় করেছে।
Without a mother. So mothers are someone who's like very special to our lives, and they like spend our lives so as much as possible. Like in
তো ইতিমধ্যেই মারা এবং বাচ্চারা ইনভাইটেড হয়ে গেছে, কিন্তু হাজবেন্ডরা আজকে ইনভিটেশন পায়নি। খুব দুঃখের দিন, তার জন্য সাগ্নিক এখানে আসতে পারেনি। তো এই মাদার্স ডে যে প্রোগ্রাম সেলিব্রেশন হচ্ছে সেখানে তোমরা কেন ইনভাইটেড আমি জানতে চাই। ও, তোমাদের এই জন্য ডাকা হয়েছে?
এইভাবে হাসি মজা আনন্দ করে প্রবাসের প্রতিটা উৎসব উদযাপিত হয়। কি করব বলুন, এই দূরদেশে থেকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার থেকে তো অনেক দূরে থাকি, তাই জন্য এই কমিউনিটি ভরসা। মানে প্রতিটা উৎসবে একসঙ্গে একত্র হয়ে এই সবাই মিলে আনন্দ করে হৈ হৈ করে দিন কাটালে তবেই তো ভালো লাগে। তবে মায়েদের জন্য যে এই বিশেষ দিন ভাবনা, এটা কিন্তু অনবদ্য।
অদ্ভুত একটা সুন্দর ইনিশিয়েটিভ, যেটা আর কি সত্যি সবার মন ভালো করে দেবে। মাদার্স ডে কে ভেবেছে আলাদা করে এরকম? প্রতি সন্তানের কাছে মা কিন্তু গুরুত্বপূর্ণ। মা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, মায়ের চেয়ে আগে কাউকে আমরা রাখতে পারি না। কিন্তু এই মাদেরকে সন্তান ছাড়াও যদি কোনো কমিউনিটি আলাদা করে একটা সম্বর্ধনা দেওয়ার চেষ্টা করে এবং কিছু প্রোগ্রাম করার জন্য একটা স্টেজ তুলে দেয়, মানে এর চেয়ে ভালো আর কি হতে পারে? মানে অসম্ভব ভালো একটা দিন। আমার এসে আমার এত মন ভালো হয়ে গেছে কি বলবো। এরকম একটা মানে এরকম একটা প্রোগ্রাম আমি হোস্ট করতে পারবো এটা ভেবে আমার সবচেয়ে আনন্দ হচ্ছে। তো বাকিটা প্রোগ্রামের ঝলক একটু একটু করে দেখাবো।
কেউ বলে পলাশের মাস, আমি বলি আমি বলি আমার সর্বনাশ।
করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ কাঁদিয়া বেড়াবো গাহিয়া।
ঠিক সন্ধে আমার মুখে তোমার নাম ধরে কেউ ডাকে। ও
মোটামুটি এখন রাত দশটা বাজে, আমরা এখন বাড়ি ফিরছি। তো সবারই একদম মানে কাহিল অবস্থা স্টিল। এই পায়েল দি, এই যে মা দিবসের এত সুন্দর একটা প্রোগ্রাম হলো, সেখানে তো আমি মোটামুটি স্টেজে দাঁড়িয়েছিলাম বলে কিছু দেখতে পাইনি, মানে কি কি হলো তা সেখানে?
হ্যাঁ বলো। হুম হুম। এখানে সব থেকে খুব ভালো লাগছিল যে আমাদের প্রত্যেক মায়েদেরকে ফুল দিয়ে, মানে গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা জানিয়েছে। আর সব বাচ্চা বাচ্চা মেয়েরা মিলে এই ফুল বিতরণ করেছে। এবং তারপরে আজকে যত খাওয়া দাওয়ারে যা ছিল আর কি, বিরিয়ানি, চিলি চিলি এগ স্যালাড যাই ছিল আর কি, ওগুলো সব মেয়েরা মিলেই, সব বাচ্চা বাচ্চা মেয়েরা মিলেই সার্ভ করেছে।
হ্যাঁ, মানে তোমাদের আর উঠতে হয়নি আজকে।
আর আমরা একদম উঠতে হয়নি, আমাদেরকে ভীষণভাবে প্যাম্পার করেছে আজকের দিনটা, খুব ভালো লেগেছে। আর পুরো আয়োজনও খুব ভালো ছিল। আমরা সবাইকে মেনি মেনি thanks to, আমরা সবাই দারুণ একটা অপরচুনিটি, একটা দারুণ ইভিনিং আমরা এনজয় করেছি। ওদেরকে অনেক অনেক ধন্যবাদ এই একটা সুন্দর ইভিনিং উপহার দেওয়ার জন্য আমাদেরকে।
সত্যিকারের তাই, মানে এরকম মানে একজন মা, সে মানে সেও কিন্তু মানে এত খুশি হয়েছে, এই খুশিটাই দরকার, তাই না? রকিদা, তোমার তোমার আজকে মোটামুটি কাজটা কি ছিল সেটা আমাকে বলো তো।
ড্রাইভার, হ্যাঁ বলো।
এই
আমার কাজ ছিল আজকে সবাইকে ড্রাইভ করে নিয়ে যাওয়া, তো ড্রাইভারের কাজ। ওখানে গিয়ে খাবার সার্ভ করা ছোটুর কাজ। আর তারপরে মেক শিওর করা কি সবাই খেতে পেরেছে কিনা, সেটাও একটা ছোটখাটো কাজ ছিল।
এটাও একটা বিশাল বড় কাজ আমি বলবো। এটা একটা আমার মনে হয় এটা অনেকেই কিছু মনে করে না, বলে যে এটা কিছু কাজই নয়, অথচ ওনাদের জন্য, এই কাজের জন্য, ওনাদের জন্য আমরা সবাই মানে আরামসে উপভোগ করছি জিনিসটা।
এই কাজটা না হলে একদমই
আমাদের গায়ে এতটুকু এক্স্যাক্টলি এক্স্যাক্টলি একদম একদম এই ভলেন্টিয়ার্সদেরকে অ্যাপ্রিসিয়েট করা উচিত আমাদের সময় সব সময়কে।
একদমই তো, একটা প্রোগ্রাম কমপ্লিট করতে গেলে যাদেরকে ক্রেডিট দেওয়া হয় না সেই কাজগুলো করে, কিন্তু মানে এই কাজগুলো খুব একটা ক্রেডিট দেওয়া হয় না, কিন্তু এগুলো না হলে হয় না। একদমই তাই, সেটাই।
হ্যাঁ।
প্রবাসে থেকে এটা আমার দ্বিতীয় Mothers Day, মানে মায়ের দিন। এদিকে মায়ের থেকে বহু দূরে, মানে সাত সমুদ্র তেরো নদী পারে কানাডায় থাকি আমি, যেখানে এক বছর তিন মাস মতো হয়ে গেল যে মায়ের সঙ্গে আমি সামনাসামনি বসে গল্প করিনি, আড্ডা দিইনি, মন খারাপ হলে মায়ের কোলে মাথা রেখে শুইনি, মাকে এসে অফিস থেকে এসে বলিনি মা মাথায় একটু তেল ম্যাসাজ করে দাও, বা ধরো মা এটা খাবো ওটা খাবো বলিনি। মা তখন বহুবার বলতো বিয়ের আগে, মনে আছে যে বুঝবি একদিন বুঝবি, মা যখন থাকবে না তখন বুঝবি। হাড়ে হাড়ে টের পাচ্ছি সেটা। মানে এখানে তো কোনো হেল্পিং হ্যান্ড থাকে না, তো ফলে যাবতীয় সংসার একা হাতে সামলাতে হয়। মানে ডেফিনেটলি এখানকার হাজব্যান্ডরা খুবই হেল্পফুল হয় এবং তারা সবাই, এটা শুধু আমার বরকে বলবো না, সবাইকে আমি দেখেছি তারা অফিসের পর যেটুকু সময় পায় এগিয়ে আসার চেষ্টা করে বা ছুটির দিনগুলোতে ভালো মন্দ রান্না করে খাওয়ানোর চেষ্টা করে। কিন্তু মা তো মাই, মায়ের হাতের রান্না সেই স্বাদ, আমার মনে হয় এই সবারই একই গল্প এটা, যে মায়ের হাতের রান্নার স্বাদ মনে হয় অন্য কারোর কাছে পাওয়া যায় না। মা পৃথিবীর সবচেয়ে সুন্দর রান্না করে। একটা সময়ের পর গিয়ে আমি রিয়েলাইজ করি আমরা যে বড় হয়ে যাচ্ছি, মানে এবং মেয়েরা বোধহয় মায়ের মতোই হয়, কারণ মা যেভাবে করেছে সেইভাবেই করার চেষ্টা করে। এত দূরে মায়ের থেকে থেকে প্রতি মুহূর্তে প্রতিটা ক্ষণে মনে হয় যে এই যদি মায়ের কাছে যেতে পারতাম, যা হয় আর কি। মানে আমি জন্ম থেকে এখনও অবধি, আগের ব্লগে বলেছি যেটা, যে জন্ম থেকে এখনও অবধি মানে মায়ের থেকে দূরে থাকিনি। এই বিয়ের পর প্রথম কানাডায় আসা এবং এতদিন মায়ের থেকে দূরে থাকা, এবং সম্ভবত আমরা পরের বছর যাবো, মানে দু বছর বাদে মায়ের সঙ্গে গিয়ে দেখা হবে এরকম বিষয়। ভিডিও কলে যতই আমরা কথা বলি, যতই যা খুশি করি, কিন্তু মায়ের কিন্তু কাছাকাছি যেতে পারি না সেটা বুঝতে পারি না, মায়ের গায়ের গন্ধ সেটা আমরা পাই না বহুদিন। যাই হোক, মাদার্স ডেতে এটুকুই বলার যে এই যে অনেকেই বলে না আমার মা দেবী, দেবী তুল্য কেউ নয়, আমার মা মহান কিছু করেনি, আমার মা সাধারণ মায়ের মতো। অতএব মাদার্স ডেতে মাকে নিয়ে এত আদিক্ষেতা করার কিছু নেই, একদমই নয়। তুমি তো জানোই না তুমি এতটা বড় হওয়ার জন্য মানে তোমাকে দেখিয়ে দেখিয়ে কিছু করেনি, না দেখিয়ে তোমার জন্য কী কী করেছে মা সেটা তোমার ধারণার বাইরে। তো ফলে এই একটা মাদার্স ডে, সে একটা দিন যদি আমরা একটু thank you বলতে পারি কাজ করার জন্য, আমাদেরকে বড় করার জন্য, আমাদেরকে আমরা যেমন হয়েছি তেমন তৈরি করার জন্য। কোনোদিন তো বলি না মা মায়ের কাজ করে, হ্যাঁ ওটা তো মায়ের কাজ, মা তো করবেই, তো বটেই। কিন্তু একটা সময়ের পর গিয়ে না সবাই বুঝতে পারে মেবি, যে কেউ কেউ হয়তো কোনো কোনোদিনই বোঝে না, কিন্তু মাকে thank you জানানোর একটা দিন এটা। তো সেই জন্য মাকে একটু প্যাম্পার করা, একটু ভালোবাসা, মাকে একটু উপহার দেওয়া, একটু জড়িয়ে ধরা বা একটু বলা যে মা I love you, মা thank you for being my side all the time, সেইটুকুই। Happy Mother's Day. পৃথিবীর সব মা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার খুব ভালো হোক।